আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
হ্যাঁ,
মোল্লা ও তো জাহান্নামের কুকুর। বড় ভাইজান ওকে বলেছি তো জাহান্নামের কুকুর।
কি
এই মজলিসে যে ওই মজলিস নিয়ে উল্টো পাল্টা ধারণা করা,
কিন্তু বাংলার কিছু মানুষ বলছে সেদিনকে বারোই রবিউল আউয়াল নবীর আগমনের দিনে এই কথাটা বলা চলেনি, তারপরের দিন বললে, কিন্তু বাংলাদেশ সেদিন এখন অনেক বিভ্রান্ত চলছে।
আগমনের দিনে এইগুলো বড়
তিনি তো নিজেই বলেছে আমাকে যদি জাহান্নামে দাঁড়াতে বলে জাহান্নামে দাঁড়াবো।
জাহান্নামে দাঁড়াবো।
জাহান্নাম এটা তো অন্যায় কিছু বলে না তিনি।
জাহান্নামীকে জাহান্নামী বলেছে ভাইজান, ঠিক বলেছে, অসুবিধা কি?
হ্যাঁ,
তিনি যদি অন্যায় বলতো তিনি নিজে স্বীকার করে এসে আগে, যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান্নামে দাঁড়াতে বলে জাহান্নামে, তিনি মুসলিম কি করে দাবি করে? মুসলিম যদি দাবি করতো হয় যে মদের বোতল পাওয়া গিয়েছিল, একটা বিধায়ক বাংলার বিধায়ক তিনি প্রতিবাদ করছে।
মমতার কথায় জাহান্নামে যাবে
আর দীর্ঘদিনের এমএলএ শওকত মোল্লা সিপিএম এ হারমাত বাহিনী, তৃণমূলে ডাকাত হয়েছে, গুন্ডা হয়েছে, সে প্রতিবাদ করলো না। বত্রিশ বছরের যুবকটা, আল্লাহ তাকে এত বড় মাকাম দান করে, যোগ্য ছেলে, যোগ্য প্রমাণ, বাংলার গর্ব নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশে যেখানে যেখানে ক্যান্ডিডেট দেবে বিপ্লবী হবে, বিজয়ের পতাকা তুলবে।
হুম,
তৃণমূল আর বিজেপি, ফাঁসিবাজি বিজেপি আর চোর তৃণমূলের বিরুদ্ধে আইএসএফ বাংলার সম্প্রীতি বাতাবরণ তৈরি করবে।
নেপালে যে ঘটনাটা ঘটলো পরশুদিন দেখেছেন তো, নেতা মন্ত্রীদের কি করেছে, এটা যদি পশ্চিম বাংলা হয় কিরকম হবে?
এটা পশ্চিমবাংলায় ঘটবে।
বাংলার গর্ব, লজ্জাজনক কথা, বাংলার পঁয়ত্রিশ শতাংশ মুসলমান এর টার্গেট দেবে।
হুম হুম
তবে কিন্তু মুসলমানদের উপর যদি অত্যাচার হয় ওপর থেকে গজব হবে, শুধু নিচে না, আর মানুষ করবে না, ওপর থেকে আগুনের নিক্ষেপ হবে সরকারকে। সেদিন নবান্ন কেন, কোনো সরকারের ঘর থাকবে না, কিন্তু পীর সাহেবদের ঘর ঠিক থাকবে, কারণ ওদের দোয়ার ওসিলায় আজকের এই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি।
তো নেপালের লোকরা তো নিজের নিজের আইন তারা নিজে হাতে তুলেছে, কাজটা ভালো করেছে না খারাপ করেছে?
যদি কেউ আইন জোর করে হাতে তুলে নেয়, এটা সংবিধান বিরোধী কাজ করছে। আমি জোর করে হাতে তুলিনি, এটা সংবিধান বিরোধী হবে। আর কেউ যদি অন্যায় করে তাহলে সংবিধান সে মানলো না, তার আগে তার উপর চড়া হবে। যে সংবিধান হরণ করবে তার উপর সবাই ক্ষিপ্ত হয়ে যাবে।
আব্বা নওশাদ সিদ্দিকী ভাইজান গতকালকে আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় বলছে নেপালে যে ঘটনাটা ঘটেছে আজকে আমাদের পশ্চিমবাংলায় কিছু মুসলমান এক হাতে ওই নেতা সব যারা দুনিয়াতে যারা মানুষ অত্যাচার করছে তাদেরকে ওরকম তাদেরকে সাজা দিলে আমি মনে খুশি হবো। নওশাদ কি বলেছে, কথা ঠিক বলেছে না খারাপ বলেছে?
আমি নওশাদ সিদ্দিকীর বক্তব্য, আমি নওশাদ সিদ্দিকী সাহেবের বক্তব্য ওটাই সঠিকভাবে এখন শুনিনি।
একশো পার্সেন্ট ঠিক বলেছে।
আমি আবারও বলছি, ভাইজান যেটা বলে খুব বুঝে সুঝে বলে। একজন আলিয়া মাদ্রাসার যে একটা যোগ্য ছাত্র, যা পশ্চিমবাংলা ইতিহাসের পাতা যদি ইতিহাস লেখা হতো যে নওশাদ সিদ্দিকী বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী যদি লেখা হতো, যেমন নেতাজির নামটা একদিকে ছিল, নওশাদের নামটা একদিকে থাকতো। নওশাদের দাদু চতুর্থ প্রজন্মের ছেলে নওশাদ সিদ্দিকী, সে আমাদের দাদা হুজুর পীর নামটা ইতিহাসে নাই কেন?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জাকির হোসেন মোল্লা, কুলপি বিধানসভা সাতজন কমিটি, আমি একজন উন্নত মানের কমিটির দায়িত্ব সামলাচ্ছি।